সোমবার সুপ্রিম কোর্টে আরজিকর মামলার পরবর্তী শুনানি, তার আগে রবিবার পাড়ায় পাড়ায় প্রতিবাদ কর্মসূচি। মঙ্গলবার জয়েন্ট প্ল্যাটফর্ম অব ডক্টরসের মিছিলে এক লক্ষ মানুষের জমায়েতের ডাক। বুধবার জুনিয়র ডক্টরস ফ্রন্টের ডাকে মহামিছিল এবং সমাবেশ। একই দিনে বিচারের দাবিতে মিছিল করবে সংগ্রামী যৌথ মঞ্চ। অর্থাৎ আরজিকর কাণ্ডের প্রতিবাদে ফের মুখরিত হতে চলেছে বাংলা।
এ পুজোয় কসমো বাজার,
হ্যাপি ফ্যামিলির হ্যাপি স্মাইল,
এ পুজোয় কসমো বাজার।
কসমো বাজার, পুজো ইন স্টাইল।
একের পর এক কর্মসূচি থেকে ফের বিচারের দাবিতে গর্জে উঠতে চলেছেন নাগরিকরা। বুধবার মহালয়া, তারপর শুরু দেবীপক্ষ। অন্যবার এই সময় থেকেই বাংলায় শুরু হয়ে যায় উৎসব, কিন্তু এবার পরিস্থিতি একেবারে আলাদা। মায়ের আগমনীর আনন্দ ফিকে হয়ে গিয়েছে এক মেয়ের মর্মান্তিক পরিণতিতে। তাই উৎসব নয়, পিতৃপক্ষ থেকে দেবীপক্ষ জুড়ে এবার শুধুই প্রতিবাদ। আরজিকর কাণ্ডের সুবিচারের দাবিতে মহালয়ার দিনই মহামিছিল এবং মহাসমাবেশের ডাক দিয়েছেন জুনিয়র চিকিৎসকরা। কলেজ স্কোয়ার থেকে ধর্মতলা পর্যন্ত হবে মহামিছিল। জুনিয়র ডাক্তারদের মিছিলে যোগ দেবেন সিনিয়ররাও। পাশাপাশি সোমবার সুপ্রিম কোর্টে আরজিকর মামলার পরবর্তী শুনানির আগে রবিবার পাড়ায় পাড়ায় রয়েছে প্রতিবাদ কর্মসূচি, যার নাম দেওয়া হয়েছে পাড়ায় থাকছি একসাথে, উৎসবে নয় প্রতিবাদে। মহালয়ার এই মহা কর্মসূচির আগের দিন অর্থাৎ মঙ্গলবার এক নাগরিক মিছিলের ডাক দিয়েছে Joint Platform of Doctors West Bengal. অক্টোবরের এক তারিখের এই মিছিলে এক লক্ষ মানুষের জমায়েতের লক্ষ্য নিয়েছেন তারা।
একে এক লক্ষ্যে এক লক্ষ একসাথে রাজপথে, এই স্লোগানে আমরা মুখরিত করব কলেজ স্কোয়ার থেকে রবীন্দ্র সদন। আমরা চিকিৎসকরা পুজোর পাঁচ দিন শ্যামবাজার মোড়ে আমরা একটা মঞ্চ বানাবো, যেখানে আমরা এই দ্রোহের উৎসব, এই দ্রোহের পুজো করব। আমরা সেখানে থাকব চিকিৎসকেরা, আমাদের আমাদের যারা নাগরিক সমাজ তাদের কাছে আমরা আবেদন রাখবো, আগামী পাঁচ দিন পুজোর সময় আপনারা আসবেন।
মঙ্গলবার কলেজ স্কোয়ার থেকে রবীন্দ্র সদন পর্যন্ত মিছিলে যোগ দিচ্ছে পঞ্চান্নটি সংগঠন।
যারা বিভিন্ন পেশার সঙ্গে যুক্ত, সাংস্কৃতিক জগতের মানুষ, ক্রীড়া জগতের মানুষ, ক্রীড়ামোদী মানুষ, সমাজের সর্বস্তরের মানুষকে নিয়ে এক তারিখ, যেটা শারদোৎসব শুরুর ঠিক আগের দিন, আমরা এই পরিকল্পনাটা এবং এই উদ্যোগ আমরা গ্রহণ করেছি।
যে সার্বিক যে দুর্বৃত্তায়ন, দুর্নীতির চক্র এবং তাকে বাঁচিয়ে রাখার যে থ্রেট কালচার, এটা হচ্ছে যে আর শুধু চিকিৎসা পেশার স্বাস্থ্য বিষয়ের মধ্যে নয়, সমাজের সর্বস্তরে এর অবাধ প্রবেশ, এইটাতে সাধারণ মানুষের ক্ষোভ আজকে আছড়ে পড়বে এই এক তারিখ থেকে দু তারিখের মধ্যে।
আমি একটাই কথা বলবো, এক তারিখে যে প্রোগ্রামটিতে রয়েছে আমরা ইস্টবেঙ্গল মোহনবাগান মোহামেডান সমর্থকেরা প্রত্যেকে থাকছি। এই দিন আমরা সবাই এক জায়গায় একত্রিত হব এবং এই আন্দোলনটিকে একটি বৃহত্তর রূপ দেব।
প্রতিবাদে সামিল হচ্ছে সংগ্রামী যৌথ মঞ্চ। মঙ্গলবার শিয়ালদা থেকে শ্যামবাজার পর্যন্ত মিছিল করবেন সংগ্রামী যৌথ মঞ্চের সদস্যরা। এই মিছিলে যোগ দেবে আরও বেশ কয়েকটি সংগঠন। মহালয়ার ভোরে নিহত চিকিৎসকের জন্য তর্পণ করার সিদ্ধান্ত নিয়েছে চিকিৎসকদের একাংশ।
আমরা নিজেরা সিদ্ধান্ত নিয়েছি আমরা তর্পণ করব এবং তার সাথে আমরা বাংলার সাধারণ মানুষকে আহ্বান জানিয়েছি, তারা যেমন তাদের পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ করেন, তার সাথে সাথে তাদের পিতৃপুরুষদের সাথে সাথে এবার তারা আমাদের অভয়া দিদির জন্য তারা তর্পণ করবে।
এবিপি আনন্দর যুক্তিতক্ক অনুষ্ঠানে আরজিকর মেডিকেলের তরুণী চিকিৎসকের মূর্তি স্থাপনের প্রস্তাব দিয়েছিলেন বিশিষ্ট চিকিৎসক অভিজিৎ চৌধুরী।
আবেগপ্রবণ হয়েই বলুন, যেভাবেই বলুন, আমার আপনাদের কাছে আবেদন, কোথাও একটা স্মারক তৈরি করুন, শহীদ স্মারক, স্বাস্থ্য শহীদ স্মারক। আরজি করের ওই ভগিনীর কথা মনে রেখে আমরা প্রতি নয়ই আগস্ট সেখানে সবাই আসব, সেখানে এসে একসঙ্গে গাইব, এই সমাধি তলে কত প্রাণ প্রদীপ জ্বলে, এই সমাধি তলে হাজার মানিকও জ্বলে, মৃত্যু হেতায় মহান হলো জীবন অনুরাগে।
এবার আরজিকর মেডিকেল কলেজ চত্বরে নিহত চিকিৎসকের স্মরণে একটি মূর্তি স্থাপনের সিদ্ধান্ত নিয়েছেন জুনিয়র চিকিৎসকরা।
মূর্তিটার মধ্যে যে বিশেষ জিনিসটা ফুটে উঠেছে সেটা হচ্ছে যন্ত্রণা। এই মূর্তির মধ্যে দিয়ে তার যন্ত্রণাটা শরিক হবে কিন্তু আম জনসাধারণ। তো সেইভাবেই মূর্তিটাকে তৈরি করা হয়েছে।
আরজিকর কাণ্ডে দ্রুত বিচারের দাবিতে শনিবার কলেজ স্কোয়ারে মিছিল করেন মধ্য কলকাতার ল কলেজের প্রাক্তনীরা। এই মিছিলের মূল উদ্যোক্তা ছিল কংগ্রেস। কলেজ স্কোয়ার থেকে শ্যামবাজার পর্যন্ত নাগরিক মিছিল হয়। শ্যামবাজারে মিছিল পৌঁছানোর পর পথনাটিকার আয়োজন করেন প্রতিবাদীরা। থ্রেট কালচারের প্রতিবাদে ও সুবিচারের দাবিতে শনিবার কলেজ স্ট্রিটে পথসভা করে এপিডিআর। সৌমিত্র রায়, ঐশী মুখোপাধ্যায় ও রুমা পালের রিপোর্ট, এবিপি আনন্দ।